হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে চলে আসলাম সে আলমডাঙ্গা রেল স্টেশনে আপনাদের দোয়ায়। এই যে পিছনে যে ঘর বাড়িগুলো দেখতে পাচ্ছেন, এগুলো অনেক আগের, এগুলো ব্রিটিশ আমলে এগুলো ঘর বাড়ি সবগুলো। আর সামনে আছে আমাদের রেল স্টেশন, সেটা আপনাদের আজকে ঘুরে দেখাবো। আমাদের সাথে আছে স্বাধীন ভাই, আপনাদের সাথে সব কথা বলবে।
আমরা কিন্তু এখন সেই আলমডাঙ্গা রেলস্টেশন, যেটা কিনা আমাদের বাংলাদেশের ভিতরে, মানে বাংলাদেশের ভিতরে বুঝতেই পারছেন যে উঁচু এবং দ্বিতল রেল স্টেশন কিন্তু সেই আলমডাঙ্গা। এই যে দেখুন যে আলমডাঙ্গা রেলস্টেশন, এটা দিয়ে কিন্তু আমি অনেকবার কিন্তু ট্রেন ভ্রমণ করছি। প্রথম ট্রেন ভ্রমণ করছি কিন্তু এই আলমডাঙ্গা স্টেশন থেকেই। তো আপনাদের আমি সামনে দেখাবো যে আরো সেই স্টেশনটা। এবং এখানে ইংরেজরা কিন্তু এক সময় থাকতো, ইংরেজরা এখানে শাসন করতো। ইংরেজরা তখন বাঙালিদের উপর নির্যাতন করে তারা নীল চাষ করায় নিত কিন্তু ইংরেজরা। সেসব ইংরেজদের যেসব ঘরে থাকতো সেসব রুমগুলো কিন্তু আজও আছে, সেসব স্মৃতি করে রেখেছে কিন্তু। কারণ বুঝতেই পারছেন যে অনেক পুরনো, সেগুলো কিন্তু এখন মানে চলমান নেই, তারপরে ওইগুলো আপনার পরিষ্কার করে পরিচ্ছন্ন করে কিন্তু রেখে দিয়েছে, এরকম একটা বিষয়। আর আমার কাছে আরেকটা জিনিস খারাপ লাগে, বিশেষ করে আলমডাঙ্গা স্টেশনের দিক থেকে, কারণ সব স্টেশন কিন্তু মোটামুটি বলতে গেলেন যে পরিষ্কার পরিচ্ছন্ন, বা আপনার ইগুলো যেগুলো ভেঙে পড়ে গেছে, বিশেষ করে এই আলমডাঙ্গা স্টেশন, এটা কিন্তু মেরামত চাইলে করতে পারে, কিন্তু এগুলো মেরামত করে না। একবার দেখাও যে এরকম অবস্থা। কারণ তো আপনারা বুঝতে পারছেন যে এই রেল স্টেশনের যে কি বেহাল দশা হয়ে গেছে, কারণ এটা হচ্ছে বাংলাদেশের ভিতরে উঁচু এবং দ্বিতল রেল স্টেশনে যদি আজ এইরকম বেহাল দশা হয় তাহলে ভাবুন। আর আরেকটা জিনিস আমার খুবই ভালো লাগছে, এই যে দেখুন যে এখানে কিন্তু কবুতরের বাসা করে দিয়েছে কিন্তু, এই যে দেখুন সব ছোট ছোট ঝুড়িগুলো দেখুন, আমার কাছে এই জিনিসটা খুবই মজা লাগছে যে দেখুন এই যে কবুতর সব এই যে ছোট্ট ছোট্ট আপনার মানে বাসা করে দেয়া হয়েছে এখানে, এখান থেকে মানুষটাই করছে, এটা আমার কাছে খুবই ভালো লাগছে। তো এই যে যেসব ঘরগুলো আছে অনেক পুরনো, এগুলো চাইলে মেরামত করতে পারে, কারণ এটা তো আপনারা অনেক শুনছেন এই আলমডাঙ্গা রেল স্টেশনের সম্পর্কে, কারণ এটা তো অনেক পুরনো একটা রেল স্টেশন। আর আমরা যে রেল আপনার যে রেল স্টেশনটা দেখতে পাচ্ছেন, যে রেল লাইনটি এই দিক থেকে আমাদের সামনের দিক থেকে হুম এই যে আমরা এখন আলমডাঙ্গা রেল স্টেশনের প্ল্যাটফর্মের কাছে আছি। এটা হচ্ছে প্ল্যাটফর্ম আপনার দুই নম্বর প্ল্যাটফর্ম, আর আমাদের সামনে হচ্ছে এক নম্বর প্ল্যাটফর্ম। আর এই দিক থেকে যেটা হচ্ছে আপনার এদিক থেকে একদম মৈত্রী এক্সপ্রেসটি আসে, যেটা কিনা ভারত থেকে এই এই প্ল্যাটফর্ম এই রাস্তা দিয়ে কিন্তু যায়, ট্রেনের রাস্তা দিয়ে। তো দেখুন, আর এটা কিন্তু একদম আপনার খুলনা থেকে কিন্তু আসে, একদম খুলনা থেকে সোজাসুজি ঢাকার উদ্দেশ্য এদিকে বিভিন্ন জায়গায় চলে যায়। তাহলে ভাবুন একবার।
আর এই যে দেখুন যে এইখানকার একটা জিনিস দেখুন যে অনেক পুরনো যেসব ইংরেজদের সময় কিন্তু এই যে এই ঘরগুলো কিন্তু করা হয়েছে, যে সেই সব ঘরের উপরে আজকে গাছ জন্মাই গেছে, এইসব ঘরের আর কোনো এখন ব্যবহার হয় না। আসলে আমাদের খুবই মানে খারাপ লাগে এখানে আসলে যে এই রেল স্টেশনটি আজকে এরকম অবস্থায় পরিণত হয়ে আছে। দেখুন যে ওপরে সব গাছপালা জন্মাই গেছে, এগুলো মেরামত কিচ্ছু করা নাই, এরকম হয়তো স্মৃতি করে রেখে দিয়েছে অবশ্য। আর আরেকটা দুঃখের সংবাদ যে আপনাদেরকে দেখাতে পারতাম আজকে যে ট্রেন চালানো, কিন্তু ট্রেন আজকে আমাদের বুঝতে পারছেন যে বাংলাদেশের যে অবস্থা, সেজন্য ট্রেন চলাচল কিন্তু বন্ধ হয়ে গেছে। তো এখানে যেটা আমরা শুনতে পেলাম যে সাধারণ জনগণের মুখ থেকে এখানে, তো ওনারা বললো নাকি দুই তিন দিন সময় লাগতে পারে ট্রেনটা চালু হতে।
আমিও অনেক সময় এই আলমডাঙ্গা রেল স্টেশনে অনেক সময় কাটিয়েছি, কিন্তু বর্তমান সময়ে এই আলমডাঙ্গা রেল স্টেশনের যে অবস্থা আসলেই তার দুঃখ। এই স্মৃতিগুলো আসলে অনেক দামি একটা সময় আছে আমাদের। আর বর্তমানে যে পরিস্থিতি, সে পরিস্থিতি পরবর্তীতে যখন ট্রেন চলবে দুদিন পরে, তখন আমরা ট্রেন ভ্রমণ করব, আরো অন্যান্য জায়গা আপনাদের দেখাবো। এই যে দেখতে পাচ্ছেন সামনের দোকানটা, এটা কিন্তু খোলা ছিল কয়দিন আগেও। আর সামনে এই যে একটা ভাঙা ঘর দেখতে পাচ্ছেন, এটাও খোলা ছিল। তারপরে এখন যা পরিস্থিতি, এই ভাঙচুর হওয়ার কারণে এগুলো সব বন্ধ আছে, বর্তমানে ট্রেনও বন্ধ আছে। আজকে যে কথাগুলো বললো আমাদের মাঝে, ইনি হচ্ছে আমাদের স্বাধীন ভাই, আপনাদের সবার পরিচিত স্বাধীন ব্লগার।
তো যাই হোক, আজকে আমরা এখান থেকে বিদায় নেব। রাজ আমার ছোট ভাই, ও কিন্তু এখন নতুন নতুন ব্লগ শুরু করছে, আপনাদেরকে নতুন নতুন কিছু দেখাবে, যেটা কিনা আমাদের বাংলাদেশে মানে নতুন কিছু দেখানোর জন্য সে কিন্তু বিভিন্ন জেলাতে কিন্তু যাবে। আপনারা তাকে একটু সাপোর্ট করবেন, মানে একটু ভালোবাসা দিবেন। তা সে এখন নতুন নতুন যদি ভিডিও করে, আপনারা যদি সাপোর্ট দেন তাহলে কিন্তু তার কিন্তু ভালো লাগবে। সে কিন্তু আরো নতুন নতুন জায়গায় যেয়ে কিন্তু ব্লগ করার চেষ্টা করবে। আপনাদের ভালোবাসা, আপনাদের সাপোর্টের কারণে কিন্তু সে অনেক বড় হয়ে যেতে পারে এবং বিভিন্ন জায়গায় যেয়ে কিন্তু ব্লগ করতে পারে। তো এতটুকুই। তো সবাই তার চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকবেন সব সময়। তো ওকে, ধন্যবাদ, টাটা।